Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আটা আর আলু দিয়ে নতুন এক ধরনের নাস্তা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এটা আটা দিয়ে বানালেই ভালো হবে। আমি এখানে সাদা আটাটা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো, একটা ডো বানিয়ে নেব। এখানে 1 চামচ চিনি নিয়েছি, চিনি দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সাদা তেল দিয়ে দেব। 2 চামচ সাদা তেল দিয়ে দেব। ভালো করে শুকনো উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। এখানে হালকা গরম জল নিয়েছি, অল্প অল্প দিয়ে ডোটা বানিয়ে নেব। আটার ডোটা বানানো হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর একটা আলুর পুর বানিয়ে নেব। দেখুন, ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াতে। এখানে আমি 1 চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং নিয়েছি, হিংটা দিয়ে দেব। এখানে দুটো কারি পাতা নিয়েছি, দিয়ে দেব।
এখানে আমি ছোটো সাইজ 4টে আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যেমন খাবেন সেইভাবে ঝালটা দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। জিরে গুঁড়ো একসঙ্গে সবগুলো মাখিয়ে নেব। গরম মশলা দিয়ে দেবো। ওটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। ঠান্ডা করে নেবো এবারে। পুরটা ঠান্ডা হোক ততক্ষণ ফিরে এলাম। লেচি কেটে নেব। লুচির মতো একটা ছোট্ট করে বেলে নেব। একটু শুকনো আটা দিয়ে দেব। দেখুন লুচির মতো বেলে নিয়েছি। আলুর পুর দিয়ে দেবো। আলুর পুর বেশি দেবেন না, তাহলে ফেটে বেরিয়ে যাবে। ঠিক যতটা লাগবে আমি সেইভাবে আলুর পুর দিয়ে দেবো। দিয়ে এবারে মুখটা ভালো করে এভাবে মুড়ে দেবো সব একসঙ্গে নিয়ে। উপর থেকে একটু আবারও শুকনো আটা দিয়ে দেবো। ছোট্ট করে একটু বেলে নেব, হালকা হাতে বেলে নেব। লক্ষ্য রাখবেন যেন আলু পুর না বেরিয়ে যায় ফেটে। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর তেলও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এবার আমি এইরকম দেখুন কতটা সুন্দর ফুলেছে। এবারে হালকা তাপে কিন্তু আমি সবগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। বাড়িতে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। দেখেছেন কত সুন্দর ফুলেছে, খুবই মুখরোচক। এবারে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। আবার একটা ভেজে নেব। আপনারা কিন্তু এটা আরও কম তেলেও ভাজতে পারেন। দেখুন এটাও কত সুন্দর ফুলেছে, ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। সেমভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর ফুলে ফুলে আছে। লাইক শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তো রেসিপিটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।